নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class4 এর ফাইনাল এক্সাম 2025-এর Ray Martin question bank এর পরিবেশের দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। দ্বিতীয় স্কুলটির নাম হলো কালনা অম্বিকা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। কয়ের প্রশ্নটি আছে, পৌষ মেলা হয় শান্তিনিকেতনে, কলকাতায় না কেন্দুলিতে? শান্তিনিকেতনে হয় পৌষ মেলা। গম্ভীরাপাড়া বর্ধমান, হুগলি না মালদা জেলার? গম্ভীরাপাড়া মালদা জেলা। কৃষ্ণনগর, জয়নগর না জনাইয়ের মনোহরা বিখ্যাত? মনোহর একটি মিষ্টির নাম, জনাইয়ের মনোহরা বিখ্যাত, এটা আমরা সকলেই জানি। পুতুল তৈরি করেন কুমোর, পটুয়া না কুম্ভকার? পটুয়া পুতুল তৈরি করেন। বড়দিন উপলক্ষে বিশেষ খাবারও হলো কেক, প্যাটিস না বিস্কুট? কেক। দুইয়ের প্রশ্নটি আছে দেখো, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। আমি এক কথা লিখে দিচ্ছি, তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে। কয়ের প্রশ্নটি কি আছে? মানুষ কি প্রাণী? মানুষ স্তন্যপায়ী প্রাণী। তাহলে এখানটা লিখে দেবো স্তন্যপায়ী প্রাণী। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে স্তন্যপায়ী প্রাণী। দন্তস্বয়ে তয়ে দন্তনয় জফলা কয়াকা অন্তঃস্থয়ে দীর্ঘ, স্তন্যপায়ী প্রাণী। এর ক্ষয়ের প্রশ্নটি বলে থাকো, আত্মীয় কাকে বলে? এখানে লিখবো একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলা হয়। একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলা হয়। তাহলে কি লিখলাম? একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলা হয়। গয়ের প্রশ্নটি বলেছি, পাঞ্জাবে কিসের চাষ বেশি হয়? পাঞ্জাবে গম, জোয়ার, বাজরা চাষ বেশি হয়। তারপরে ঘরের প্রশ্নটি বলেছে, নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে কেন? নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে কারণ জীবাণু থেকে খাবারকে বাঁচায়। এখানে লিখে দেবো জীবাণু থেকে খাবারকে বাঁচায় নুন, তাই নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে। ওয়ান প্রশ্নটি বলেছে গবাদি পশু কাকে বলে? এটা তোমাদের বইতে দেওয়া আছে, দেখবে 128 নম্বর পৃষ্ঠাটিতে। আমি এখানে লিখে দিচ্ছি গরু ও গরুর মতো, গরু ও গরুর মতো গৃহ পালিত, গরু ও গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে। যেমন লিখবে ছাগল, ভেড়া, মোষ, এগুলো লিখবে, আমি আর তেমনটা লিখছি না। তিনেরটা বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির 4-5টি লাইনে উত্তর দাও। কয়ের প্রশ্নটি হচ্ছে প্যাকেটজাত খাবার বেশ কিছুদিন ভালো থাকে কেন? দেখো এটা লিখবে প্যাকেটজাত খাবার বেশ কিছুদিন ভালো থাকে কারণ তরলযুক্ত খাবার বিশেষ ধরনের কাগজের প্যাকেটে বা টিনে রাখা হয় বায়ুশূন্য অবস্থায়। যারা অনেক দিনের জন্য সমুদ্র যাত্রায় যায় বা পাহাড় চড়েন তারাও টিনের খাবার সঙ্গে নিয়ে যায়। প্যাকেটে, বোতলে বা টিনবন্দি খাবারে অনেক রকম পদার্থ মেশানো হয়, যেগুলো বেশ কিছুদিন তাদের খাদ্যগুণ বজায় রাখতে সাহায্য করে। তারপরে ক্ষয় প্রশ্নটি বলেছে দেখো, আদিম মানুষ চাষবাস কিভাবে শিখেছিল? মনে করা হয় আজ থেকে প্রায় 9-10 বছর, 10,000 বছর আগে তখন মানুষেরা ছোট ছোট দলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো খাদ্যের জন্য। খাদ্যের অভাব হলেই মানুষ অন্য জায়গায় চলে যেত। সেই সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে, কিছুদিন পর ওই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এভাবেই হয়তো সেই সময়ের মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। গয়ের প্রশ্নটি বলে দেখো, লালন ফকির সম্বন্ধে সংক্ষেপে লেখো। লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা বলেছেন, লিখেছেন। তার লেখা কয়েকটি বিখ্যাত গান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়। তারপরে চারের প্রশ্নটি বলেছে নিচের ছকটি সম্পূর্ণ করো। কোন অঞ্চল জীবিকার নাম, চাষ জমির আশেপাশে, কৃষিকাজ পশুপালন। তাহলে এখানে লিখে দেবো কৃষিকাজ, কৃষিকাজ পশুপালন, পশুপালন। খনি এলাকায় খনি শ্রমিক, খনি শ্রমিক। ঘন জঙ্গলের পাশে কাঠ সংগ্রহ মধু সংগ্রহ, কাঠ চেরাই শ্রমিক, কাঠ চেরাই শ্রমিক। নদী বা সমুদ্রের আশেপাশে নৌকা তৈরি, নৌকা তৈরি, মাছ ধরা, নৌকা তৈরি, মাছ ধরা, নৌ পরিবহন, নৌ পরিবহন। পাঁচের প্রশ্নটি বলে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি বলেছে বিশ্বনয় কাদের বলে? এটা তোমাদের পাঁচের কয়ের প্রশ্ন, আমি প্রথম স্কুলটিতে লিখে দিয়েছি। দেখো বিশ্বনয় কাদের বলে? প্রায় 550 বছর আগে জাম্বাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা 29টা উপদেশ মেনে চলতো বলে তাদের বিশ্বনয় বলা হয়। 20 মানে 20 আর 9 যোগ করলে হয় 29। বিশ্বনয়রা অকারণ গাছপালা কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। ক্ষয়ের প্রশ্নটি বলে দেখো, বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? পোড়ামাটির মন্দির। দেখো এখানটা লিখে দিচ্ছি, পোড়ামাটির মন্দির, টেরাকোটা, টেরাকোটার কাজের জন্য বিখ্যাত, টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। কি লিখলাম তাহলে? বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? পোড়ামাটির মন্দির, টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। গড়ের প্রশ্নটি বলছে মফলং পবিত্র বনভূমি কোথায় অবস্থিত? মফলং পবিত্র বনভূমি মেঘালয়ের শিলং পর্বত থেকে 25 কিমি দূরে অবস্থিত। 25 কিমি দূরে, মেঘালয়ের শিলং পর্বত থেকে 25 কিমি দূরে অবস্থিত মফলং পবিত্র বনভূমি। ছয় প্রশ্নটি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ এর মোয়া বিখ্যাত। কোথাকার মোয়া বিখ্যাত? আমরা সকলেই জানি জয়নগরের, জয়নগর এর মোয়া বিখ্যাত। টিপু সুলতান মসজিদ ড্যাশ অবস্থিত। কোথায় অবস্থিত? টিপু সুলতান মসজিদ কলকাতায় অবস্থিত। কলকাতায় টিপু সুলতান মসজিদ অবস্থিত। ড্যাশ এর সূর্য মন্দির বিখ্যাত। কোথায়? কোনারকে, কোনারক এ সূর্য মন্দির অবস্থিত। জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে ড্যাশ প্রকৃতি বীক্ষণ কেন্দ্র অবস্থিত। জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যে ড্যাশ প্রকৃতি বীক্ষণ কেন্দ্র অবস্থিত। রাজাভাত খাওয়া, রাজাভাত খাওয়া।
সাতের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে পশ্চিমবঙ্গ রাজ্যটির উৎপত্তি কবে ও কিভাবে হয়? দেখো লিখেছি, পশ্চিমবঙ্গ রাজ্যটি 1947 সালের 15ই আগস্ট ভারত বিভাজনের সময় পূর্ববঙ্গ থেকে বিভক্ত হয়ে গঠিত হয়। দেশভাগের পর ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশের পশ্চিমাংশ নিয়ে এই রাজ্য গঠিত হয়। ক্ষয়ের প্রশ্নটি আছে কলকাতার কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়ের নাম লেখো। দেখো এখানে লিখে দেখাচ্ছি, নবান্ন বিধানসভা ভবন, রাজভবন, high court. তাহলে কি কি লিখলাম? নবান্ন, বিধানসভা ভবন, রাজভবন, হাইকোর্ট প্রভৃতি লিখতে পারো, প্রভৃতি। গয়ের প্রশ্নটি হচ্ছে বর্ধমান জেলার দ্রষ্টব্য স্থানগুলির নাম লেখো। প্রথমে লিখবো 108 শিবলিঙ্গ মন্দির বা শিব মন্দির, 108 শিব মন্দির লিখছি। সর্বমঙ্গলা মন্দির, সর্বমঙ্গলা মন্দির, কার্জন গেট, কল্যাণেশ্বরী মন্দির ইত্যাদি বা প্রভৃতি। তারপরে ঘয়েরটা বলেছে দেখো, ডুয়ার্স বলতে কি বোঝো? দেখো লিখেছি ডুয়ার্স, ডুয়ার্স বলতে হিমালয়ের পাদদেশে অবস্থিত এক বিস্তৃত সমভূমি অঞ্চলকে বোঝায়, যা প্রধানত পশ্চিমবঙ্গ ও ভুটানের সীমান্ত বরাবর অবস্থিত। এই অঞ্চলটি চা বাগান, ঘন জঙ্গল এবং বন্য প্রাণীর জন্য বিখ্যাত। তারপর ওয়ান প্রশ্নটি বলেছে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কটি ও কি কি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল 9টি। সেগুলি হলো দিল্লি, জম্মু ও কাশ্মীর, লাদাখ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, দাদরা ও নগর হাভেলি, দমন ও দিউ, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি। এই প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নটা হচ্ছে ভারতের দীর্ঘতম সেতু। ভারতের দীর্ঘতম সেতু হলো ভূপেন হাজারিকা সেতু, ভূপেন হাজারিকা সেতু, ভূপেন হাজারিকা সেতু। অজন্তা গুহায় ড্যাশ জীবনী অবলম্বনে চিত্র অঙ্কিত আছে। সাধারণ মানুষের জীবনী, সাধারণ মানুষের।
কলকাতা মহানগরী প্রতিষ্ঠাতা করেন কে? জব চার্নক, জব চার্নক। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 9 প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর লেখো। পশ্চিমবঙ্গের কোন জেলার চা বিশ্ববিখ্যাত? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার চা বিশ্ববিখ্যাত। আমি শুধুমাত্র লিখেছি দার্জিলিং। কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র কে ছিলেন? কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মেয়র ছিলেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস। টেস্ট ক্রিকেটে সব থেকে বেশি শতরান কার রয়েছে? টেস্ট ক্রিকেটে সব থেকে বেশি শতরান রয়েছে সচিন তেন্ডুলকরের। সচিন তেন্ডুলকর এর। 10এর প্রশ্নটি আছে পুরো কথাটি লেখো। জিএমটি, জিএমটির পুরো কথাটি হলো Greenwich Mean Time. G R E E N N W I C H mean M E A N mean time T I M E G R E E N green W I C H M E A N T I M E. MLA, MLA পুরো কথাটা কি? Member M E M B E R member of legislative L A G I S L A T I V E member of legislative assembly A S S E M B L Y. 11 প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে দেখো। ক্রিকেটের জনক হলেন W G Grace, Virat Kohli না ভিভ রিচার্ডস? W V G Grace. পৃথিবীর প্রাচীনতম খেলা হলো হকি, কুস্তি না বক্সিং? কুস্তি। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।